প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফজলুল করিম ফরহাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পরম করুণাময় আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। ইতালি ভিসা প্রত্যাশী সকল ভুক্তভোগীদের উদ্দেশ্যে আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ও ভালো সংবাদ শেয়ার করব। এর পাশাপাশি আপনাদের বিভিন্ন প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ তিনটি টপিক নিয়ে আলোচনা করব। প্রথমত আলোচনা করব প্রেফেত্তুরাতে নুল্লা অস্তা ও মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশনের সর্বশেষ কি অবস্থা। দ্বিতীয়ত আলোচনা করব বর্তমানে ঢাকাস্থ ইতালি এম্বাসি থেকে ভিসা ইস্যু হচ্ছে কিনা। তৃতীয়ত এবং সর্বশেষ আলোচনা করব কোন ধরনের ফাইলের ভেরিফিকেশনের কাজ দ্রুত হচ্ছে এবং কোন ধরনের ফাইলের ভেরিফিকেশন পেন্ডিং আছে বা ধীর গতিতে হচ্ছে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা রিটার্ন পাসপোর্টে দীর্ঘদিন অপেক্ষায় আছেন তারা এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্য আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে সংযুক্ত থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্য একরাশ প্রীতি, শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। আজকের ভিডিওর শুরুতেই সর্বপ্রথম যে বিষয়টি আলোকপাত করব তা হচ্ছে প্রেফেত্তুরাতে নুল্লা অবস্থা মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশনের সর্বশেষ কি অবস্থা। জি আলহামদুলিল্লাহ, প্রেফেত্তুরাগুলাতে নুল্লা অবস্থা মালিকের ডকুমেন্ট ভেরিফিকেশনের অবস্থা খুবই ভালো। ইতালির বিভিন্ন প্রেফেত্তুরা থেকে ঢাকাস্থ ইতালি এম্বাসিতে অনেক পজিটিভ ক্লিয়ারেন্স আসতেছে এবং প্রতিদিন অল্প সংখ্যক ওয়ার্ক ভিসা ইস্যু হচ্ছে। বিশেষ করে এই রাগুসা, পালেরমো, সিসিলিয়া এই প্রেফেত্তুরাগুলাতে ভেরিফিকেশনের কাজ অনেক আগেই শেষ এবং গত দুই মাস যাবৎ রাগুসা, সিসিলিয়া, পালেরমো এই শহরগুলোতে প্রচুর ওয়ার্ক ভিসা ইস্যু হয়েছে, যেটা আপনারা অলরেডি জানেন, এবং সেখান থেকে বেশ কিছু ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করা হয়েছে। তো রাগুসা, সিসিলিয়া, পালেরমোতে আর খুব বেশি ফাইল বাকি নেই, অল্প কিছু সংখ্যক ফাইল বাকি আছে, সেগুলো রেজাল্ট পেয়ে যাবেন। এর পাশাপাশি বর্তমানে রোম, বারি, লাতিনা, মিলানো এই ধরনের সিটিগুলাতে ভেরিফিকেশনের কাজ খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমি সর্বশেষ ইতালি থেকে যে তথ্য পেয়েছি, বারি সিটির ম্যাক্সিমাম মালিকের প্যাকে ইমেইল এসেছে এবং কর্মী নিতে আগ্রহী কিনা মালিককে সেই বিষয়ে নিশ্চিতকরণ বা কনফার্মেশন দিতে বলা হয়েছে এবং মালিকের আপ টু ডেট ডকুমেন্টগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে সাবমিট করতে বলা হয়েছে। তো বারি সিটির অধিকাংশ মালিক খুবই ভালো রেসপন্স করেছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তারা ভেরিফিকেশনের যে প্রক্রিয়া সেটা কমপ্লিট করে সকল ডকুমেন্ট আপ টু ডেট করে সাবমিট করেছে। এবং আমি যতদূর জানতে পেরেছি বারি সিটি থেকে সর্বশেষ অধিকাংশ মালিকের প্রেফেত্তুরাতে ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। কিছু মালিকের ভেরিফিকেশনের প্রসেস চলমান আছে আর কিছু মালিকের ভেরিফিকেশনের জন্য তারা অপেক্ষা করছে। এবং রোম সিটিতেও কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। রোম সিটিতে গত মাসের মাঝামাঝি সময় থেকেই মালিকের প্যাকে মেল যাচ্ছে এবং মালিক সেই প্যাকের জবাবে কর্মী নিতে আগ্রহী এবং পুনরায় ডকুমেন্ট সাবমিট করে ভেরিফিকেশনের প্রসেসগুলি কমপ্লিট করছে। আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার বেশ কয়েকজন পরিচিত লোক যারা আমার সাবস্ক্রাইবার বা আমার সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন, ফেসবুক মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে যারা আমার সাথে নিয়মিত ইনফরমেশন শেয়ার করছেন, এইরকম অনেক ইতালি ভিসা আবেদনকারী ভাইদের কাছ থেকে আমি তথ্য পেয়ে নিশ্চিত হয়েছি বর্তমানে অধিকাংশ আবেদনকারীদের মালিকের প্যাকে মেইল গিয়েছে, মালিক মেইলের রিপ্লাই দিয়েছে এবং পুনরায় আপলোডেড ডকুমেন্ট সাবমিট করে ভেরিফিকেশন কমপ্লিট করে দিয়েছে। এখন সেই ভেরিফিকেশনগুলি কমপ্লিট হওয়ার পরে ঢাকাস্থ ইতালি এম্বাসিতে পজিটিভ রিপ্লাই আসতেছে এবং অনেক ফাইলের ক্লিয়ারেন্স ঢাকা এম্বাসিতে এসে অপেক্ষমান আছে। এখন আমরা আশা করতে পারি ঢাকাস্থ ইতালি এম্বাসি যে কোনো সময় ইনশাল্লাহ আমাদের এই ক্লিয়ারেন্স চলে আসা ফাইলগুলির রেজাল্ট পাবলিশ করা বা ভিসা ইস্যু করা শুরু করবে এবং খুব শীঘ্রই আমাদের এই ভিসা জটিলতার সমাধান হবে ইনশাল্লাহ। এবার আসুন দ্বিতীয় যে প্রশ্নটি, বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে কিনা। জি ভাই, ঢাকাস্থ ইতালি এম্বাসি থেকে প্রতিদিনই প্রচুর ভিসা ইস্যু হচ্ছে। কিন্তু আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি বলছেন যে প্রতিদিনই ওয়ার্ক ভিসা ইস্যু হচ্ছে, কিন্তু আমরা তো কোনো আপডেট পাচ্ছি না। আসলে বর্তমানে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে প্রকৃত ভিসা আবেদনকারী যারা ভিসা পাচ্ছে অনেকে আপডেট শেয়ার করছে না। আমি ব্যক্তিগতভাবে গত দুই সপ্তাহে ভিসা পেয়েছে এরকম দুই একজন ভাইয়ের সাথে আমি সরাসরি মোবাইলে তাদের টেলিফোনে কল করে কথা বলে আমি নিশ্চিত হয়েছি এবং তাদের কাছে জানতে চেয়েছি যে ভাই আপনি ভিসা পেয়েছেন কিন্তু গ্রুপে আপডেট কেন দিচ্ছেন না। তখন তারা একটা কথাই বলছে যে ভাই আমাদের ইতালি ভিসা আবেদনকারী ভাইয়েরা গত দেড় দুই বছর যাবৎ অপেক্ষায় থাকতে থাকতে কিংবা নানা রকম ভোগান্তি সহ্য করতে করতে সবাই আসলে মানসিকভাবে খুব দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত। এখন কেউ কাউকে বিশ্বাস করতে চায় না। আমি ভিসা পেয়েছি এই মেসেজটা গ্রুপে দেওয়ার পরে সবাই বলে যে তুই দালাল, তুই ভিসা পাইছিস, প্রমাণ দেখা, এই ধরনের বিশ্রী ভাষায় মন্তব্য করে এবং ভিসার ছবি সহ প্রমাণ চায়। এবং এক ভাই আমাকে রিসেন্টলি, উনি সিলেট বাড়ি শহর থেকে ভিসা পেয়েছেন, সিলেটের তারেক ভাই, তিনি ভিসা পাওয়ার পরে গ্রুপে মেসেজ শেয়ার করেছেন, শেয়ার করার সাথে সাথে তার কাছে দুই তিনশো কল গিয়েছে।
তিনি বাধ্য হয়ে মোবাইল ফোন বন্ধ করে দিয়েছেন এবং গ্রুপ থেকে লিভ নিয়ে নিয়েছেন। তিনি তার ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে তিনি গ্রুপে আপডেট শেয়ার করেননি। আমাকে ব্যক্তিগতভাবে তিনি বলেছেন তিনি কত তারিখে, তিনি তেইশের ডিসেম্বরের দুই তারিখে তিনি ফ্লুসিতে আবেদন করেছিলেন, ফেব্রুয়ারি চার তারিখে তিনি নোল্লা অবস্থা পেয়েছেন এবং নভেম্বরের চব্বিশ তারিখে তিনি রিটার্ন পাসপোর্ট পেয়ে অবশেষে ওনার প্রায় তিন মাস পরে ওনার বারি সিটি প্রেফেত্তুরা থেকে ওনার ভেরিফিকেশন কমপ্লিট হয়। ওনাকে ওনার মাধ্যম জানিয়েছে যে ওনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, এখন কাজ হয়ে যাবে, অপেক্ষা করো। এই সংবাদ পাওয়ার আঠারো থেকে বিশ দিনের মধ্যে এম্বাসি থেকে ওনাকে কল করেছে পুনরায় পাসপোর্ট সাবমিট করার জন্য। তিনি পুনরায় পাসপোর্ট সাবমিট করেছেন, তারপরে তিনি গত এগারোই মার্চ ভিসা পেয়েছেন। এইরকম অসংখ্য গল্প, অসংখ্য ঘটনা আছে যারা ভিসা পাচ্ছেন কিন্তু তারা গ্রুপে বা অনলাইনে শেয়ার করছেন না, তাই আমরা সত্যিকার আপডেটটা জানতে পারছি না যে প্রতিদিন কতজন ভিসা পাচ্ছেন। আপনারা বিশ্বাস করুন, ইতালি এম্বাসিতে বর্তমানে ভালো পরিমাণ ভিসা হচ্ছে এবং ইতালি থেকে যে সমস্ত ফাইলের ক্লিয়ারেন্স চলে এসেছে পর্যায়ক্রমে সবার ফাইলের রেজাল্ট জানিয়ে দেওয়া হচ্ছে এবং ওয়ার্ক ভিসা ইস্যু হচ্ছে। আর যাদের মালিকের ডকুমেন্টের সমস্যা আছে, যে সমস্ত মালিক মূল্য অবস্থা প্রত্যাহার করে নিয়েছে, তাদের ফাইলগুলি রেডি ফর কালেকশন দিয়ে রিজেক্ট করা হচ্ছে। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কোন ধরনের ফাইলের ভেরিফিকেশনের কাজ দ্রুত হচ্ছে এবং কাদের বা কোন ধরনের ফাইলের ভেরিফিকেশন দেরি হচ্ছে। এখানে কয়েকটি প্রসেসে কাজ হচ্ছে। অঞ্চল ভিত্তিক প্রেফেত্তুরাগুলোতে কাজ হচ্ছে। যে সমস্ত অঞ্চল যেমন কোম্পানি অঞ্চলের নাপোলি, সালের্নো, কাসের্তা, যেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে সেখানে ভেরিফিকেশন খুব কঠোরভাবে হচ্ছে এবং খুব ধীর গতিতে হচ্ছে, তাই ওই এলাকার আবেদনকারীরা রেজাল্ট পেতে সময় লাগবে। আর কিছু কিছু প্রেফেত্তুরা আছে খুবই ছোট, যেখানে কোটা কম, ফাইলের চাপ কম, কাজের চাপ কম, সেখানে অলরেডি ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং সেখানে সেই এলাকাগুলো থেকে অনেকে ভিসাও পেয়ে গেছে। আর যে সমস্ত আবেদনকারীরা নিজের আপন রক্তের সম্পর্কের আত্মীয়, ভাই, মামা, চাচা এই ধরনের নিকট আত্মীয়ের মাধ্যমে আবেদন করেছেন এবং তাদের নোল্লা অবস্থা সঠিক, মালিকের ডকুমেন্ট সঠিক, তাদের ভেরিফিকেশন প্রসেস ভালোভাবে হচ্ছে, কারণ তারা মালিকের সাথে যোগাযোগ রাখছে, মালিকেরকে বারবার রিকোয়েস্ট করছে, যার কারণে তাদের ভেরিফিকেশন প্রসেসটা সময় মতো হচ্ছে এবং দ্রুত গতিতে হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওর বিষয়বস্তু নিয়ে আলোচনা এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।